সপ্তাহের শনিবারটা আমায় নিয়ম করে সদরে আসতেই হয় ব্যবসার কাঁচামাল সব হিসেব করে নিয়ে আবার বাড়ির পথ ধরা এই আমার নিত্য সপ্তাহের রুটিন আজ সমস্ত কাজ ছেড়ে বাছ যাব তখন বেলা গড়িয়েছে অনেক শ্রাবণ মাসের দুপুর এক ফুটা দু ফুটা করে বৃষ্টি অনেকক্ষণ থেকে শুরু হয়েছিল এবার বৃষ্টির বেগ বাড়ল বাজার উঠে গেছে অনেকক্ষণ দোকানপাটও প্রায় সব বন্ধ একটা দোকানের শেডের নিচে আশ্রয় নিলাম শেডের তলায় দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছিলাম সামনে বাজারের ভিতর থেকে তিনটা গুলির শব্দ নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না প্রথমে আজকে উঠলাম হাত থেকে বাজারের ব্যাগটা পড়ে গেল ঘর বৃষ্টির মাঝে বেশ কিছু লোকের পায়ে শব্দ কানে এলো অনাহত বিপদের আজকে দিশেহারা হয়ে পড়লাম দোকানের পাশে একটা সরু গলি ছিল যেখানে বাজারের কিছু অব্যবহৃত মালপত্র ইত্যাদি রাখা থাকে প্রাণ বাঁচাতে সেখানে ঢুকে পড়লাম সে গলিতে ঢুকতে কারোর অস্তিত্ব যেন অনুভব করলাম কি আছে এখানে ভালোভাবে খেয়াল করতে দেখতে পেলাম একটি মেয়ে প্রাণ ভয়ে রীতিমতো কুকুরে বসে আছে একটা বাক্সের পিছনে আপনি

হঠাৎই চোখের সামনে সবকিছু যে মেলো মেলো হয়ে গেল এই ঘন অন্ধকারে আমরা এখন সুন্দরবনের পথে এখানে সুন্দরবন আমার মামার বাড়ি আর সামনে যে লোকটা দাঁড়বাইছে লরেন বারুচ্চে সম্পর্কে আমার মামা গায়ের মানুষ মাছ ধরে জীবন করে একখানা ফোন দিয়ে যে এইভাবে চলে আসবি আমি ভাবতেই পারি একদিন বাদে আসছি ঠিক করে জানাবি রে ও মে কে মামা ও বৃষ্টি দেখা আমরা আজই বিয়ে করেছি বাড়ির লোকেরা মেনে নেয়নি তাই বাধ্য হই তোমার কাছে এলাম আমাদের একটা আশ্রয় খুব দরকার তুই বিয়ে করেছিস তাও বাড়িতে না জানিয়ে হ্যাঁ মামা আসলে বাধ্য হয়েই করেছি আমাদের সম্পর্কটা দুবার থেকে মেনে নিচ্ছিল না বৃষ্টি দেখার বাড়ি থেকে জোর করে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিচ্ছিলো কী করতাম আমরা বৃষ্টি দেখার নৌকায় বসে সে জল হয়েছিল কি রাস্তা আমি আবার তোমাদের নিয়ে যাওয়া কতটা ঠিক হবে তা নিয়ে দুশ্চিন্তে আছি কেন কি হয়েছে বাবা সব ঠিক আছে তো না ঠিক নেই গায় মানুষ বড় বিপদে আছে বিপদ কি বিপদ সে বললে কি আর তোমরা বিশ্বাস করবে কেন বিশ্বাস করব না কি হয়েছে তো বলো মামা চুপ করে থাকে সন্ধ্যার আকাশে একটা দুটো করে তারা যাচ্ছে সবে মামাশীল তারাটিকে তাকিয়ে থাকে ও তোসি ভূতের নাম শুনছি কি টি ভূত হ্যাঁ

গ্রামগঞ্জে ধরনের গল্প আমি আগেও শুনেছি তবে সেসবে গুরুত্ব দেওয়ার মানুষ আমি নইামাটি রাস্তার শেষে বাড়ির সামনে পৌঁছতে সংকর্তনি ধনিকান বাড়ির আশপাশটা শুনশান এর আগে যতবার এসেছি এই গ্রামকে এতটা শান্ত কখনো মনে হয়নি উঠোনে বাঁধানো তুলসী তলায় মামি সন্ধে বাতি দিচ্ছিল এতদিন बादে এসেও শীর্ষ পরিচিত দৃশ্যের এক চিলতে নরচল হয়নি তোরা এই কানেই দাঁড়া আমি দেখছি সরলা ও সরলা তুই বলি তোমার কি কোনো আকল ফোন পে তো বেড়ল छोड़ दे উধরে গেল ফেরার নাম নেই তুমি জানো না এই গেরামের এখন অবস্থা কি এদিকে আমি তো চিন্তায় চিন্তায়

মেয়ে আমার মামির মতো মানুষ পাওয়া ভারী বিরল এতটা দেরি হচ্ছে দেখে বাড়ি থেকে যে কতবার ফোন এসছে তার ঠিক নেই যদিও এখন সবটাই মামা মামির দায়িত্ব যাই হোক বৃষ্টি লেখাকে যে একটা জায়গা দিতে পেরেছি এতেই শান্তি রাত্রেও বৃষ্টি হলো খুব অবিশ্রান্ত জলধারা সারা রাত এক টানা চলল কিছু মনে করো গতকাল নিখিয়েবীর অভিনয়টা না করে উপায় ছিল না তুমি পুলিশের কাছে গেলে না কেন আর তোমার পরিবার এই পৃথিবীতে আমার নিজে বলে কিউ মি জবে থেকে গ্যান হয়েছে তবে থেকে কি অনন্তলায় কি নিজে রাষ্ট্রায় বলে জেনে এসেছি ওহ দুঃখিত আমি জানতাম না না সেটা স্বাভাবিক আমার ছোটবেলা কেটেছে নেই লিখবে আর পাঁচটা অনাথ শিশুর মতোই পড়াশোনা ভালোভাবে শেষ হলো বছর কয়েক আগে আমাদের অনাথালয়ের ইনচার্জের বদল হলো এরপর থেকে শুরু হতে লাগলো সমস্যা আশ্রম থেকে একটা দুটো করে মেয়ে হারিয়ে যাচ্ছিল আমার সন্দেহ হলো একদিন রাতের আধারে একটা গাড়ি এসে থামলো আশ্রমের সামনে দুটো লোক গাড়ি থেকে নেমে আশ্রমের একটা ছোট্ট মেয়েকে টেনে হেঁচড়ে সে গাড়িতে তুলছিল

আমাদের সামনে এখন অনেক কাজ এভাবে ভেঙে পড়লে চলবে না তোমাকে নির্দোষ প্রমাণ করে অপরাধীগুলোকে শাস্তি দেব আমরা বৃষ্টি রেখা জলের দিকে ভালো প্রাপ্তি হয়েছে আমার প্রাপ্তি কি প্রাপ্তি হঠাৎ কথার মাঝে জলের মধ্যে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম বৃষ্টি রেখা

আজ তোরা কিনা সব ভুলে ও হ্যাঁ শোন তোর বাবা মা ফোন করেছিল আমি ওদের কোনো ভাবে বুঝিয়েছি নে শিগগির বাড়ি চল হ্যাঁ হ্যাঁ এক্ষुनी जाচ্ছি ऋषि লেখা চল চল নে তিন দিন ধরে ওদের নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে মারি আমার কাছে পাকা খবর আছে এটাই লাগतिया আজকালের মধ্যে ওদের ধুরে ফেলব একদম চাপ কি হয়েছে যা তাই হয়েছে কি বলছো কি করে সম্ভব দেখুন কি সব সম্ভব চলেন দিদি বিজনার বাইরে আমি নিজের কানে ওদের কথা শুনেছি ওরা সামনে ওই ঝুপটায় বসে কথা হলো বলছিলো ঠিক আছে ঠিক আছে চিন্তা করো না আমাদের চাকরির খুঁনি করতে হবে ওরা এতদূর যখন চলে এসেছে তখন আমাদের খুঁজে পেতে আর বেশি সময় লাগবে না কি করব আমরা এখন কোথায় যাব কিছু একটা ভাবতে হবে তোমার যা কিছু আছে সব গুছিয়ে নাও আমরা একটু নদীর পারে যেতে হবে ওখানে মামা নৌকা রাখা থাকি নৌকা নিয়ে একবার যদি নদী পেরোতে পারি আপনি নৌকা বাইকে জানেন হ্যাঁ মামার কাছে শিখেছিলাম কিন্তু মামা যে রাতের অন্ধকারে ওইদিকে যেতে বার বার মানা করেছেন এখন আর কোনো উপায় নেই বৃষ্টি লেখা তুমি কি ভরসা করো নিজের থেকেও বেশি বৃষ্টি লেখা আমার দিকে এক দৃষ্টি তাকিয়ে রইল বাড়ির পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেলাম রাতের অন্ধকারে মিশে গিয়ে চললাম অজানার পথে অন্ধকারেই নৌকা ভাসিয়ে দিলেন নদীর জলে চারদিকে আওয়াজের পাখি ছেছে ছেছে টা কর জলের শব্দ ছাড়া কিছু বৃষ্টি দেখা যাচ্ছে ছয়ের ভিতরে লণ্ঠনটা জ্বালিয়ে দাও খবরদার না একবারই আলোতে চুকে গেলে হলো শুরু হলো এক অনির্দিষ্ট যাত্রাপথ এখন আমরা কোথায় যাচ্ছি এখান থেকে সোজাসুজি একটা নৌকা বাইলে ঘন্টা খানেকের মধ্যে বালিয়ার পৌঁছে যাব সেখান থেকে বাস বা কোনো গাড়ি ধরে কোথাও যাওয়া যাবে সেখান থেকে রাস্তা আপনার চেনা হ্যাঁ আমার একটা বন্ধুর বাড়ি আছে ওদিকে এরপর আর কোনো কথা হলো না নিস্তরঙ্গ পরিবেশ আর জলের শব্দটুকু ছাড়া সব চুপ মনে মনে সবাই ভাবছে ভাড়া কেটেছে কোথায়

ওদের চলে যাওয়ার অপেক্ষা করছিলাম হঠাৎ কি মনে হলো একরা সালুর কুচ্ছ যেন বেশি বেড়াচ্ছে রাতের গভীর কালো চলে আমি বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইলাম সেদিকে জলের উপরে ওটা কি জোলাকির মতো বৃষ্টি লেখার কথাগুলো যেন আমার গান অব্দি কিছুতেই আর পৌঁছতে পারছে না আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই মায়াবী আলোর অমক আকর্ষণের দিকে বৃষ্টি দেখার কথাগুলো যেন অনেক দূর থেকে হাওয়ায় ভেসে আসছে আমি বুঝতে পারছি আমি এগিয়ে যাচ্ছি সে আলোর থেকে অনেক চেষ্টা করে সে আলো থেকে চোখ সরিয়ে নিতে পারছি না কিছু নেই না আমার চোখ যেন চলছে যাচ্ছে আমার বিশ্বাস বন্ধ হয়ে আসছে আমি শ্বাস নিতে পারছি না মনে হলো প্রতি সেকেন্ডে

তিনজন অজ্ঞাত পরিচয় লোকের দেহ ভেসে এসেছে নদীর জোরে দেখি বোঝা যায় মৃতদেহগুলি সেদিন রাতের দিন আত যদি সেদিন বৃষ্টি খামার আমার দিকে হাতটা না বাড়িয়ে দিত জানি না আমার পরিণতি কি হতো হয়তো আজ আমি বেঁচেই থাকতাম না কিন্তু আমায় বাঁচাতে গিয়ে বৃষ্টি রেখার মাথায় চোট লাগে এখনো হাসপাতালে সেদিন রাতে গুলির শব্দ শুনে গায়ের লোকেরা মশার হাতে বেরিয়ে এসেছিল বিপদ বুঝে গুন্ডাগুড়ো সে দেখি পালিয়েছিল গায়ের লোকেদের কথায় বাঘের থামাতেই প্রাণ গেছে ওদের সে রাতে আমি কি দেখেছি আমার কিচ্ছু মনে নেই সে আলো অত শিফুট ছিল কিনা সেও আমি জানি না বৃষ্টিরেখা নিজের জীবনের তোয়াক্কা না করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এই জীবৎকালে একটা জিনিস ভীষণ ভালোভাবে উপলব্ধি করেছি যারা থেকে যায় তাদের আগুনে রেখে দিতে হয় কোনো ক্ষতির হিসেব ছাড়াই